অনাদিং সুরাদিং মাখাদিং ভবাদিং স্বরূপং ত্বদীয়ং ন বিদ্যন্তি দেবা। জগন্মোহিনীয়ং তু বাগ্বাদিনীয়ং সুহৃৎপোষিণী শত্রুসংহারিণী।
বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী দেবী সর্বমঙ্গলা। নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদেরকে নিয়ে যাব বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে। একান্ন সতীপীঠের আরেক পীঠ দেবী সর্বমঙ্গলার মন্দির। মতানুসারে এখানে দেবী শক্তির নাভি পতিত হয়ে সেটি প্রস্তরীভূত হয়ে যায়। কথিত আছে, প্রায় 350 বছর আগে শহর বর্ধমানের উত্তরাংশে বাহির সর্বমঙ্গলা পাড়ায় বাগদিরা পুকুরে মাছ ধরতে গিয়ে একটি শিলামূর্তি পেয়েছিল। সেটিকে প্রস্তরখণ্ড ভেবে তার উপর শামুক গুগলি থেতো করত। সেই সময় দামোদর নদ লাগোয়া চুন তৈরির কারখানার জন্য শামুকের খোলা নেওয়ার সময় শিলামূর্তিটি চলে যায় চুন ভাটায়। তখন শামুকের খোলার সঙ্গে শিলামূর্তিটি পোড়ানো হলেও মূর্তির কোনো ক্ষতি হয়নি। তবে সেই রাতে স্বপ্নাদেশ পাওয়া মাত্র বর্ধমানের মহারাজা সঙ্গম রায় শিলামূর্তিটিকে নিয়ে এসে সর্বমঙ্গলা নামে পুজো শুরু করেন।
ক্বচস্তয়নীয়ং কিমুচাটনীয়ং স্বরূপং ত্বদীয়ং ন বিদ্যন্তি দেবা। ইয়ং স্বর্গদাত্রী পুনঃ কল্পবল্লী মনোজাস্তু কামান্যথার্থ প্রকূর্য।
পরবর্তীকালে 1702 সালে টেরাকোটার নিপুণ কারুকার্য খচিত এই সর্বমঙ্গলা মন্দির নির্মাণ করেন মহারাজা ধীরাজ কীর্তিচাঁদ মহতাব। ক্রমে মূল মন্দিরের আশেপাশে গড়ে ওঠে নাট মন্দির, শ্বেতপাথরের তৈরি রামেশ্বর ও বানেশ্বর নামে দুটি শিব মন্দির। কালো পাথরে তৈরি হয় মিত্রেশ্বর, চন্দ্রেশ্বর ও ইন্দ্রেশ্বর নামে আরও তিনটি শিব মন্দির।
অনাদিং সুরাদিং মাখাদিং ভবাদিং স্বরূপং ত্বদীয়ং ন বিদ্যন্তি দেবা। জগন্মোহিনীয়ং তু বাগ্বাদিনীয়ং সুহৃৎপোষিণী শত্রুসংহারিণী। ক্বচস্তয়নীয়ং কিমুচাটনীয়ং স্বরূপং ত্বদীয়ং ন বিদ্যন্তি দেবা। ইয়ং স্বর্গদাত্রী পুনঃ কল্পবল্লী মনোজাস্তু কামান্যথার্থ প্রকূর্য।
এখানে সর্বমঙ্গলা দেবীর মূর্তি কোষ্ঠী পাথরের অষ্টদশভুজা সিংহবাহিনী মহিষমর্দিনী মহালক্ষ্মী রূপিণী।
এই সেই মূর্তি যেটি মহারাজা সঙ্গম রায় প্রতিষ্ঠা করেছিলেন সর্বমঙ্গলা মন্দিরে। মা সর্বমঙ্গলা নামে ইনি এখানে পূজিত হয়ে থাকেন। তো এই মন্দিরে আমরাও দর্শন করে নিলাম। আমরা যারা এসেছিলাম সবাই দর্শন করলাম। আমি পুজো দিতে পারিনি, আপনারা হয়তো এতদিনে অনেকেই জেনে গেছেন যে আমার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছে, মানে আমার শাশুড়ি মা কয়েকদিন আগেই গত হয়েছেন, যে কারণে আমি পুজো করতে পারিনি। শুধু দর্শন এবং প্রণাম সেরেই চলে এসেছি। আশা রাখছি পরের বার গিয়ে মায়ের কাছে পুজো দিতে পারবো।
অনাদিং সুরাদিং মাখাদিং ভবাদিং স্বরূপং ত্বদীয়ং ন বিদ্যন্তি দেবা। জগন্মোহিনীয়ং তু বাগ্বাদিনীয়ং সুহৃৎপোষিণী শত্রুসংহারিণী।
350 বছরেরও বেশি পুরনো সর্বমঙ্গলা মায়ের ঘট প্রতিষ্ঠার মধ্যে দিয়ে শারদোৎসবের আনুষ্ঠানিক সূচনা করা হয়ে থাকে পূর্ব বর্ধমানে। কুমারী পূজাও হয়। বাদ্যযন্ত্র সহকারে বিশাল শোভাযাত্রার ঢল নামে পুণ্যার্থীদের। দেবী সর্বমঙ্গলার জলপূর্ণ ঘট নিয়ে ঘোড়ার গাড়ি নানা পথ পরিক্রমা করে। শোভাযাত্রা মন্দিরে এসে পৌঁছাতেই বাদ্যযন্ত্র, শাঁখ, ঘণ্টা, উলুধ্বনির মধ্যে দিয়ে দুর্গাপুজোর ঘট প্রতিষ্ঠা করা হয়।
চস্তয়নীয়ং কিমুচাটনীয়ং স্বরূপং ত্বদীয়ং ন বিদ্যন্তি দেবা। ইয়ং স্বর্গদাত্রী পুনঃ কল্পবল্লী মনোজাস্তু কামান্যথার্থ প্রকুর্য।
বর্ধমানের sarbamangala_mandir অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির।
অনাদিং সুরাদিং মাখাদিং ভবাদিং স্বরূপং ত্বদীয়ং ন বিদ্যন্তি দেবা।
প্রাচীন এই মন্দির বহু মানুষের কাছে পবিত্র তীর্থস্থান। 51 সতীপীঠের একটি সতীপীঠও বলা হয়।
জগন্মোহিনীয়ং তু বাগ্বাদিনীয়ং সুহৃৎপোষিণী শত্রুসংহারিণী।
তো আমি তো ঘুরে এলাম, আপনারা যারা ঘুরে এসেছেন তারা অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। যারা এখনো পর্যন্ত যাননি এই মন্দিরে অবশ্যই একবার ঘুরে আসুন।
চস্তয়নীয়ং কিমুচাটনীয়ং স্বরূপং ত্বদীয়ং ন বিদ্যন্তি দেবা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে।
ইয়ং স্বর্গদাত্রী পুনঃ কল্পবল্লী।
রাধে রাধে।